ওঠো, ইকরা ওঠো ঘুম থেকে।
ওই যে আমাদের ইকরারও নিয়ে গেছে।
ইকরা ওঠো, ইকরা ওঠো।
আরে কাপড় নিয়ে আসতে, কাপড় দিয়ে নিয়ে যাবি না?
হ্যাঁ, আমার আস্তে টান দিলে এখানে আস্তে আস্তে বাবা, অনেক শীত।
না, আমার জুতো অবশ্য খুব ভালো, একদম আটকে রাখে।
উঁচা কর, উঁচা কর, উঁচা কর।
ওর উপর দিয়ে দিচ্ছিস কেন?
বাতাস তো অনেক, এই জন্য হলো
এই তোমরা এখানে দেখো, এই তোমরা এখানে দেখো।
দুইজন দুই পাশে দাঁড়াও।
আল্লাহ, এই দেখো নিচে।
ওয়াও, খুব
নাও,
বাবু তোর মোবাইলটা দাও না।
সুন্দর।
আমার মোবাইল আমার সাথে নাই।
ওয়াও, খুব সুন্দর। এই দেখো,
ওরে সামনে নিস না, খুব সুন্দর করতে করতে সব ভিতরে জায়গা।
এরে আল্লাহ, দেখো এক লগে দুইটা করে দিলে দেখি দেখি দেখি
হ্যাঁ, জমজ হইলে দুইটাই হয়ে যেত।
এক পরিশ্রমে দুইটা হয়ে গেছে। এই যে খুব সুন্দর উপহার। খুলবো কি?
হ্যাঁ, অবশ্যই খোলো।
অবশ্যই। চাক্কা
এ কি নিয়ে আসছো?
চাক্কা।
বসার মনে হইতেছে, বসার নাকি?
চাক্কা নিয়ে এসেছি।
হ্যাঁ, ওই
এটা কেনা লাগবে না, আরেকটা কিনে দিব।
আমি জানি একজন একজন দিবই, তাহলে আমি দিয়ে দিই।
পরে কবে একটা নিয়ে গেছ তাও?
হ্যাঁ, আর কয়দিন, আর 6 মাস,
হ্যাঁ, ওটা বসার চেয়ার, এটা হচ্ছে ইয়ের, এটা
ওটা চেয়ার, ওটা অন্যটা আমি দেখছি ভিডিওতে। কোথায় যাচ্ছ তোমরা? তোমরা যাচ্ছ কোথায় তিনজন?
আমরা যাচ্ছি শরীয়তপুর উপজেলা।
ওমা, এত জায়গায় একসাথে। মান্নাত কোথায় যাচ্ছ? টাটা মান্নু, টাটা। এখন একটু কোন রকম মুখটা দেখা যাইতেছে, তখন ফুলা ফুল দেখা গেছে। দুপুরে এরকম খাইয়া শোয়া হয় না তো। আজকে অনেক ঘুম পাইতেছিল, কাজ করতেছিলাম, মোবাইল টিপলে আমার বেশি ঘুমে ধরে, তো শুয়ে শুয়ে মোবাইল টিপলে আমার অটোমেটিক ঘুমে ধরে জায়গা। তো এই জন্য হলো আমি যখনই কাজ করি বসে বসে সোফার মধ্যে বসে বসে কাজ করি, মোবাইল টিপতে টিপতে আর ঘুম কখন চলে আসে জন্য আমি শুই না বিছানা, বিশেষ করে মোবাইল নিয়ে। তো যাই হোক, এখন হলো মেয়েকে আনতে যাইতেছি, তানজিলারে। যাই মেয়ের সাথে কথা বলাই দিই, আপনারা দেখবেন। মেয়ে আসুক, আনন্দ করি, যাই করি আপনাদের কাছে শেয়ার করব। তো মেয়েকে আনতে যাই, নাতি বিয়াইন আর মেয়ে, মেয়ের বাসা এখন আছে। তো আমার আরও অনেক দুইটা তিন ফোন দিতেছে, খালামণি আসো আমরা এখানে গল্প করি, তারপর আমার নিয়ে যাও। তো আমি বললাম যে এখন তো 2টা বাজে, বৃষ্টি নামছিল প্রচুর। তারপর আবার 3:30টার দিকে ফোন দিছে, মরিয়ম আবার কয়ে গেছে আম্মু আমার না নিয়ে যাবে না। তো ওর বাবার সাথে ওর আবার পাঠা দিলাম মান্নাতে দিয়ে, আসার সময় তো ব্যান দিয়ে আসবো, তো ওদিক দিয়ে পাঠা দিলাম। আর এদিক দিয়ে আমি এখন যাইতেছি ঘুরে, এদিকটা ঘুরলা দিয়ে যাই, নিয়ে আসি গা মেয়েরে।
এই রাস্তাটা ঠিক করতেছে, এই রাস্তাটা ঠিক হয়ে গেলে একদম পুরোপুরি কমপ্লিট। আর আমার বাড়ির সামনেও অনেক ময়লা, ওটা ঠিক করবে, কিন্তু করবে করবে করে করা হয় না, কবে করবে কে জানে। আমার হাঁসটা নামাই দিছিলাম এখানে, গেছে গো বাড়িতে একা একা তো, ও আবার ছুড়ো এই হাঁসের চাইতে থাকে না, ভয় পায় ও। কত হাঁস এদিক দা। বৃষ্টির কারণে আজকে কাজ বন্ধ, বুঝছেন? দুপুর টাইমে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, কাজ বন্ধ করে দিয়ে গেছে গা। এটা কে?
আচ্ছা আত্তাবিয়া।
আবদিয়ার আতাবিয়া, ওটা কি? ওটা আল্লাহ মানা দো দিছে।
এই দেখো মেসি মেসি।
নেচে নেচে। হ্যাঁ, উনি কি ভাই এসে গেছে? খাবার এমন উদাম কেন?
এই যে আমি হইল মাইনাতে।
তুই মান্নাত? ও বুঝতে পারছি, বুঝতে পারছি, থাকো থাকো থাকো। তো মিমের বাসা আসলাম, মিম বলছিল দুপুরে এসে খাওয়া দাওয়া করতে। তো আমরা ভাতই তো খাইছি হলো একটার দিকে, মানে সকালের নাস্তা খাইছি একটার দিকে। তো মরিয়মের বাবার হলো মানে সে খাওয়া দাওয়া শেষ করে মাছ আনতে গেল, নদীর মাছ। আর আমরা মা মেয়ে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, মান্নাত আর আমি। আর মরিয়ম হলো গেছিল, মানে ও টিফিন খেতে আসছিল, স্কুলে চলে গেছে। তো এখন বোনের বাসায় আসছি, বোন বলতেছে লেট করছিস কেন, খাওয়া দাওয়া করবি না টাইম মতো আনি না। তো আমি তো ঘুমাই গেছিলাম প্রথমে, পরে মাছ আনলো, মাছটি সুন্দর করে রেখে আসলাম। এখন মানাতে একটু খাওয়া দিয়ে আমি খাইলে পরে খাবো, কারণ ক্ষুধা নেই গা, পানি পিপাসাটা বেশি লাগছে। মানাতে আসো মা, কই তুমি?
মানু
মানো এই যে নাও,
আসো আসো।
এই যে মানো টুনটুনি, এই যে না না না, এই এই আসো আসো, দেখো ওদিকে কি করতেছে দেখেন পোলা পানে। এই যে নাও আমার মা, আমি খাওয়া দিব, এদিকে আসো, আমার কাছে আসো।
না এবার তুমি
বিসমিল্লাহির রহমানির রহিম। এবার খেলো যাও, মুখে খাবার নিচে এবার খেলো। ঠিক আছে মরম, তুমি খায় নাও বাবা, প্লেটে না খায় না।
ঠিক আছে।
ওঠো ইকরা, ওঠো ঘুম থেকে, ইকরা ওঠো, ইকরা ওঠো।
ওই যে আমাদের ইকরারও নিয়ে গেছে,
আরে একটা কাপড় নিয়ে অবস্থায় একটা কাপড় দিয়ে নিয়ে আবি না।
কাপড় লাগবে না? হ্যাঁ
চারতলা ছাদ না?
আমার আস্তে টান দিলে এখানে আস্তে আস্তে বাবা, অনেক সুস্থ হয়ে।
না, আমার জুতো অবশ্য খুব ভালো, একদম আটকে রাখে।
এই এই
দেখি এটা ডুবো ডুবো গায়ে লাগছে আগুন তো।
উঁচা কর, উঁচা কর, উঁচা কর।
এ ওর উপর দিয়ে দিচ্ছিস কেন?
বাতাস তো লাগে, এই জন্য হলো ভেঙে দিয়েছে গা।
এই তোমরা এখানে দেখো, এই তোমরা এখানে দেখো।
দুইজন দুই পাশে দাঁড়াও। মা দাঁড়াও, দেখো
আল্লাহ, এই দেখো নিচে।
ওয়াও খুব
নো,
বাবু তোমার মোবাইলটা দাও না,
সুন্দর,
আমার মোবাইল আমার সাথে নাই।
ওয়াও খুব সুন্দর। এই দেখো
ওর সামনে নিস না, খুব সুন্দর করতে করতে সব ভিতরে জায়গা।
এরে আল্লাহ দেখো তোমার মোবাইলে দাও না, মোবাইলেই নাই।
না মুখে দিয়ে দিস না, দূরে দূরে ফেলো, দূরে ফেলো।
মুখে দিও না, মুখে দিও না, আমার মোবাইলেই নাই,
মোবাইল নাই তো, আমি নিয়ে আসি নাই তো।
মোবাইল স্পেস নাই।
মোবাইল হ্যাং হয়ে গেছে আমার, স্পেস নাই, বেশি গেছে গা তো।
নাক পরিষ্কার করতে দাও,
এইটা থাকে,
আরে আল্লাহ রে, ধোয়া একাকার হয়ে গেল গা।
নাক পরিষ্কার করতে দাও।
এমন এন্ড টাইমে আমার মোবাইলে হ্যাং হয়ে গেছে গা, আমি আর শুট নিতে
ওরা নিয়ে ওদিকে জানা।
মান্নাত এদিকে আসো বাবা,
পারি নাই। ভালো একটা যেটা নিয়ে তানজিলের আমি শুট করতে পারি নাই, ওটাও হ্যাঁ শুট হয়নি, হয়নি, এই ইয়েটা হইছে ওই যে
মানু এদিকে আসো। মান্নাত খুব খুশি, দেখো মান্নাতের দিকে তাকা, মান্নাত খুব খুশি।
মেন পয়েন্টে শুট হয় না।
মেন জিনিসগুলো শুট হয়নি।
মানু এদিকে আসো আমো।
ইস অন্ধকার।
আরে না বাবু বাবু বাবু,
এই দেখো এখানে দেখো,
এরা এসে বম ফাটাইছে। হ্যাঁ, প্রথমে
ওই ইটা দে, ওর রঙের ইট দে ওর হাতে।
এই তানজিলা দেখছো এখানে কি লেখা? হ্যাঁ
না
আল্লাহ রে, দোয়া কখন যাবো রে ভাই? সিনের নানি,
নানা ভাই, সিনের নানা
নানি
নানি, হ্যাঁ সিনের নানি, নানা নানি
নানি, ও সরি, সিনের নানি। ও
সিংহের নানি, সিংহের নানি।
লেখার ওই যে ই ছিল না, ফুল ছিল না,
নানা নানি লেখার ইয়া ছিল না, ফুল ছিল না, তাই শুধু নানি লাগাইছে।
বলছিল না, আচ্ছা নানি।
শুধু নানি লাগানো হয়েছে।
না না দিল না না নো স্যার খাওয়ানো আছে।
এখানে লিখেছে সিনের নানি।
সিনের নানি, সিনের নানি। না না এটা ই করো, খোলো।
শিন কই? শিনের খাবারই নেই।
আর সিনের নানি কি গিফট দিছে সিনের জন্য?
এই যে হলো নাতিনের জন্য, নাতির জন্য হলো গিফট।
নাতিন এক লগে দুইটা করে দিলে তো কামই হতো,
দেখি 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 বাবু।
হ্যাঁ জমজ হইলে দুইটাই হয়ে যেত।
জমজ হলে তো কামই হতো, এক পরিশ্রমে দুইটা হয়ে যেত।
এই যে খুব সুন্দর উপহার। খুলবো কি?
আস্তে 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 নেও,
হ্যাঁ অবশ্যই
অবশ্যই
একজন একটা নিয়ে
খোলো।
চাক্কা,
করো।
এ কি নিয়ে আসছো?
চাক্কা।
বসার মনে হইতেছে, বসার নাকি?
চাক্কা নিয়েছি।
হ্যাঁ ওই যে টলে, ওই টলে, এই যে এখান থেকে দেখা যাচ্ছে।
গাড়ি
ও স্টলার না?
হ্যাঁ,
অনেক বড়। দেখি দেখি দেখি। এই তাবিয়া ব্যথা, আপ দিয়ে ব্যথা বাবা।
আপনি ব্যথা বাবা, সরো সরো।
এই দেখেন শিন কোথায়?
আসিন এদিকে আসো।
সিনা আসো, সিনা
শিন আছো তোমার? ওরে আল্লাহ, শিন কি হয়ে গেছে শিন?
এটা খুব সুন্দর।
বাড়ি করবা, বাড়ি করো।
এই যে শিন, তোমার জন্য দেখো নানু কি নিয়ে এসেছে, নানু গিফট নিয়ে এসেছে।
নো নো, চাক্কাটা ধরো, চাক্কাটা ধরো,
শিন এখন ঘুমে আচ্ছন্ন।
হুম
আর শিনের জন্য কত সুন্দর উপহার নিয়ে আসছে। এটা ব্ল্যাক কালার না?
এটাকে আমি রেডি করব, অ্যাশ এন্ড ব্ল্যাক।
হ্যাঁ রেডি করো। না এটা সামনে রেডি করো, এটার উপরে নিয়ে রেডি করো।
হ্যাঁ, পরে আবার যেন এটার ভিতরে রাখো।
মানু এদিকে আসো আমো।
এটা বইটা রাখা যাবে না, খুব
হ্যাঁ এদিকে আসো বুড়ি কও। হ্যাঁ কতবার একটা জুতা পা দাও।
সুন্দর।
হ্যাঁ
সিনের নানিটা বানাইছে।
মানাত কত দুষ্টামি করতেছে দেখছো।
এই যে হলো আমার নাতি।
শিনের আব্বু কিন্তু এটা কিনতে চাইছিল, তো শিনের নানি এবার দিয়ে দিচ্ছে। শিনে আর এটা কেনা লাগবে না, আরেকটা কিনে দিবে।
ও আমি জানি একজন একজন দিবই, তাহলে আমি দিয়ে দিই।
কবে কবে এখন নিয়ে গেছ তাও?
<laughs>
হ্যাঁ, ওটা বসার চেয়ার, এটা হচ্ছে এটা।
ওটা চেয়ার, ওটা অন্যটা আমি দেখছি ভিডিওতে। ওইটা একটা, এটা হলো বাইরে ঘুরতে নিয়ে যাবে যখন তখন।
হ্যাঁ, এটা ওই যে ঘোরাঘুরি, রাস্তার মধ্যে ঘোরাঘুরি করা যাবে না বাবা, ঘুরবে তুমি। নানু কি সুন্দর উপহার দিছে।
মান্নাতের জন্য আপা আনছিল।
এইটাই ঢাকা থেকে বৃষ্টিতে ভিজে ভিজে আনছে তো তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। তা আমাদের বাঁচাও দেখা গেছে পুলিশের মতো।
দেখ দেখ দেখ,
আমি মনে করছি পুলিশের
মান্নাত কোথায়? আমার মান্নাত এটা খুব মানে মন দিয়ে দেখতেছে, ও নিজেই নাকি উঠে বসে পড়ে কে জানে, খুব মন
হ্যাঁ,
এটাই ঠিক আছে, কালার এটাও ঠিক আছে, ভালোই হয়েছে।
দিয়ে দেখতেছে।
আমি রেডটা এইটা আনতে না করছি, পিঙ্ক কালার রেড।
না, এটাই ভালো।
যে এটার পিঙ্ক কালার তো মাইয়া মানুষের
মাইয়া মানুষের অনেক সময় পোলা মানুষ নিয়ে আসে মানুষ।
না, পোলা মানুষের কালোটাই সুন্দর লাগে।
হয়েছে। ভিডিও করা লাগবে না, খালি ধরো মোবাইল ধরো।
তোমার মামা কষ্ট করে বাচ্চাও হয় নাই আগে, এক্সপিরিয়েন্সও নাই।
কেমন হয়েছে বলবেন। আর নানির প্রথম গিফট নাতিকে কেমন হয়েছে দেওয়া, এটা সবাই কমেন্ট করবেন।
এই যে অ্যাশ এন্ড ব্ল্যাক, এখানে ইয়া ছাতা হচ্ছে
খুব সুন্দর হয়েছে।
আর এইটা এখনো আমি পুরাটা
অ্যাশ কালারের,
এটা ই কর, রেডি করো।
সেটিং করলো না বাবু, কারণ হয়েছে এই যা এটা পুরাটা সেটিং এই জন্য করলো না, কারণ এটা অনেক বেশি ই হয়ে যাবে, তখন আবার নেওয়ার সময় প্রবলেম হবে।
এই ছাতা হচ্ছে অ্যাশ কালারের। হ্যাঁ,
তো এই জন্য বাসায় গিয়ে সাকিব একদম ঠিকঠাক করে দিব
রেখে দাও এখানে।
হ্যাঁ, শুধু শুধু ই করার দরকার নেই,
না। হ্যাঁ, শুধু শুধু এটা এখন ই করা দরকার নাই। এই জন্য আমরা একটু একটু করছিলাম, চাক্কা চুক্কা সেটিং করছি।
থাক,
চাকাটা খুলে ফেলবা।
এটা এখন ই করে ঠিক করে একদম ই করে রাখো, প্যাকিং করে দিয়ে দাও সুন্দর করে।
তাইলেই ভালো হবে।
ওকে,
শুধু শুধু আবার খুললে শ্যাওলা মাওলা লাগিয়ে যাবো, শ্যাওলা টাওলা।
এটা প্যাকিং করতে সময় লাগবে, তোমরা এবার যেতে পারো।
চলো আমরা যাই।
আমরা নিচে গিয়ে দেই এগুলা।
গো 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 গো,
হ্যাঁ,
হ্যাঁ, নিচে যাই দাও।
নিচে যাও, নিচে।
ভালো লাগবে না।
আমি আর মান্নাত ঘুমাইছি, ঘুম থেকে উঠা গেলাম গোসলে, যাই আমরা পানি একটু ভরছে আর নিয়ে আসছে মাছ। চোখ হইলে এখনো ঘুম না, ঘুম মানে না গোসল করলে ঘুম যাইব না চোখে থেকে। আমরা দুপুর খাওয়া দাওয়া শেষ করে মা মায়ের দুজনে ঘুমাইছি। মরম তো স্কুলে ছিল, তো মরম আসলো মাত্র, মরম আসছে আমি ঘুম থেকে উঠছি। তো মাছ নিয়ে আসছে দুপুরবেলা, দুপুরবেলা বলতে দুপুরবেলা খাওয়া দাওয়া করে গেছে মাছের লিগা। আর কতগুলো গুঁড়া মাছ আনছে, চিংড়ি মাছও আছে, গুঁড়া মাছ আনছে যে, আবার বাইলা মাছ আছে, পুঁটি মাছ। এই মাছটা অনেক দাম, আর এটা খুব স্বাদের মাছ, কাজলি মাছ।
একবার না, এই শুধু কাজলি মাছ আল্লাহ অনেকগুলো। কাইকলা মাছ খাও?
হ্যাঁ, কাতলা মাছ মজা।
কাইকলা মাছ দেখলাম আমি তো ইয়া কিনবো কিনবো কিনলাম না, খাও না না খাও
এই যে বাইং, বাইং মাছ পাও না?
না, বাইং পাই না,
বাইং মাছ তো নারকেল দিয়ে সেই মজা লাগে।
বাইং মাছ পাইলে আনবো, বাইং মাছ পাই না।
বাইং আছে এখানে।
আমি খাইছি নারকেল দা,
ওই দিন দেখলাম ডিম একটা চিংড়ি মাছ, বাইলা মাছ কিন্তু বড় বড় আছে কয়েকটা।
পান্তা ভাত দিয়া,
কয়টা নিয়েছে কি পান্তা পান্তা বাইলা মাছ কালকে খাওয়া মনে যা,
এটা হলো 1100 টাকা মাছ।
আলু ভর্তা দিয়া।
আলু হতে পারবো না, যা নাই পরে।
আমার কাছে পুঁটি মাছ মজা লাগে, পুঁটি মাছ আনা লাগে না।
পুঁটি মাছ তো অনেক মজা, পুঁটি মাছ পাই না।
ওই যে চিংড়ি মাছ দেখ, এই যে ডিমালা চিংড়ি মাছ, এই দেখেন।
পুঁটি সরপুঁটি ডিমা চিংড়ি মাছ পাইছিলাম অনেকগুলা, 2500 টাকা।
আরে নিয়ে আসবা না,
এটার এক ইয়ে তো,
নিয়ে তাও 2500 টাকা, এটার একই
এটার এক হইব না, দেব।
তো কমে তো। ডিমালা চিংড়ি মাছ তো মজা আছে, নিয়ে আসতো। এখানে কয় টাকার মাছ?
তুমি কি ডিম চিংড়ি মাছ এখানে 1100 টাকা।
এখানে কয় টাকা? এখানে 1100 টাকার মাছ। মাছ খাবার না ওষুধ খাবার? চিংড়ি মাছ আছে তো এটার লগে, এই জন্য হলো দাম।
পোকা আছে, পোক।
ইলিশ মাছ 1700।
এ দেখো পোকা,
তো ইলিশ মাছের ডাল না খায়।
এ দেখো পোকা, এ দেখো পোকা।
আটা বান্ড নিয়ে আসো, তোমার একটা সেন নিয়ে আসো।
এই ছেলেটা নিয়ে আসো, দুইটা ইলিশ মাছ বাচ্চা ইয়ে পেটে ইয়ে ডিম আছে,
হ্যাঁ পোকাই বাবা, বাচ্চা দিব দুইটা ইলিশ মাছে।
তাহলে ছেড়ে দাও। এক ঘন্টা আগে
তো এক ঘন্টা আগে কিনছো, তখন আসতাও
কিনে গোসল করছি এক ঘন্টা। ওই যখন ওই যে গামছা ভিজা
নদীতে। নদীতে ও তো ওটা কি কিনছো গামছা?
আসলে হুন্ডা
ওটা কোনটা আসলো না কিনছো?
একজন তো মারা দিছি
গামছা পিন্দা গোসল করছো নদীতে?
না, আমি প্যান্ট পরা করছি, গামছা পরা করছে আরেকজনে,
ভালো করছো, গামছা পরে গোসল করে এক ঘন্টা পরে।
আম্মু, এই যে এই মাছটা দাও, এই যে মাছ,
আমার মেয়ে হলো পানি দেখে খেলবো বুঝছেন, মাছ নিয়ে।
ওই যে আকাশে, এই যে এটা।
ওটা তো মরে হয়ে গেছে না, পানি
মইরা হয়েছে।
মরে যাইব, ওটা মরার শেষ পর্যায়ে। এখানে একটা কি মাছ, এটা ট্যাংরা মাছ।
ওই সময় আরো জেতা আসলো। আর চিংড়ি মাছ পাইছিলাম ওই যে একারে ডিমা চিংড়ি সব জেতা, বুঝছো?
এই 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 বানাও, এই
চিংড়ি মাছ, এই ডিমা যে চিংড়ি গুলো না অনেক মজা, সব জেতা পাইছিলাম, সব জেতা।
টানো নাই খেলে গিয়ে এখন বয়ে গল্প করে লইব।
ওই ওই দেখলে তো ও এত মরিয়া মরার পরে খাই ভাই, জেতা থাকতে খাই না। কি মনস্টার চিংড়ি নেই? মনস্টার না লবস্টার?
মাছ কয় টাকা রেডি? হ্যাঁ ইলিশ মাছ 1700 টাকা।
1700।
ইলিশ মাছ পোলাপান হইব বুঝছেন। এই যে ইলিশ মাছ অত বড় না, ছোট ছোটই।
বড় ইলিশ পেয়েছিলাম চারটা চারটা 6000 টাকা।
এই যে এটার মধ্যে ডিম হইব, এই যে এই দুইটা,
এইটা আর এই যে পাশে এটা, এই যে এটার মধ্যে দিব।
কোনটা? এই যে ডিম হবে না তোর না।
এই যে এটা।
এই মাছগুলো রাইখা দিই, রাইখা দিয়ে গোসল করে মাইয়ার যা নিয়ে আসি। ইলিশ মাছ যখন তখন কাটা যায়, সমস্যা হইব না।
হ্যাঁ, এত সময় কি একটা মাছ দেখতে যায় তুমি আধা ঘন্টা সময় কাটাই লাগে, আধা ঘন্টা পরে মার্কেটে যান।
মাগি বেড়া বৃষ্টি পড়তেছে, ভাবলাম যে উঠানটা ঝাড়ু দেই, মানে পাতা পুতা যা আছে এগুলো এখন যদি ঝাড়ু দেই তাহলে পরিষ্কার হয়ে যাবে, উঠানটা আমার দেখতে সুন্দর লাগবে। আর এর মধ্যে বৃষ্টি নেমে গেল। এখন বাজে হলো 10টা, 10টা বাজেও না, মানে 39 বাজে, 10টা বাজে নাই, কিন্তু তার মধ্যে যেরকম বৃষ্টি পড়ছে। কাপড় চোপড় ধুইছে কিছুটা, কিছুটা ধোয় নাই। যে কাজের অবস্থা তার আবার শরীরটা বেশি ভালো না। মরম পড়তে মানে পড়তে বসছিল, পড়া থেকে উঠে আসলো, ভালো লাগতেছে না দেখা। এই বৃষ্টির দিন সব ভালো লাগে, বৃষ্টির দিনে যে এগুলি ভালো লাগে না। মরম লাইটটা বন্ধ করে দাও দেখি বাবা, দেখছেন কি অবস্থা। এই যে চিংড়ি মাছ বাইসা নিতেছি, আজকে দুপুরে চিংড়ি মাছ হবে। অনেক কাজ কামও আছে, আমার ঘর দুয়ার অলরেডি গুছানো আছে। আমি ঘর মানে যেদিন আমার বাচ্চা যখন অসুস্থ থাকে তখন হয় কি আমার ঘর দুয়ার নোংরা থাকে একটু, তারপর ধর নিজে অসুস্থ থাকলে, এখন আমি অসুস্থ, আমার বাচ্চা অসুস্থ, আমার ঘর দুয়ার সব কিছু চকচকা, রান্না বাড়াও করা শেষ হয়ে যাবে। আর বাকি রয়েছে আমার উঠানটা, উঠানটা ঝাড়ু দিব, তাহলে ঠিক হয়ে যাবে আমার কাজ কাম। আর পাশে ডাল বসাইছি, ডাল বসানো হয়েছে। আর চিংড়ি মাছ আছে যে এখানে, একদম নদীর চিংড়ি মাছ, এটা আমাদের ডিমালা চিংড়ি মাছ। এই যে ফ্ল্যাশ জ্বালাই দেখো, ফ্ল্যাশটা জ্বালাই দেখো, অন্ধকার অন্ধকার লাগতেছে সব কিছু। মানে এই লাইটটা একদম পুরো মাথা বরাবর হয়ে গেছে, এটা যদি একটু সাইডে হইতো তাহলে ভালো হতো। যেরকম আমি এখানে দিতে বলছিলাম যে বা ওইখানে ছিল, কিন্তু এখানে পিছন থেকে ধরা যেত।
ওখানে ঠিক ছিল,
তো যাই হোক, ওইখানকার লাইনে এনে এখানে রাখছে। এখানে রাখার কারণ আরও আছে, কারণ এখানে রান্না বাড়া করলে ওটা খুব ভালো হয়, দেখতে সুবিধা হয়। তো একটা সুবিধার জন্য আরো তিন চারটা অসুবিধা হয়। তো যাই হোক, রান্নাঘরে তো আর বেশিক্ষণ থাকা হয় না, রান্না বাড়া করি তারপর তো চলে যাই। আর এই লাইটটার কারণে অনেক গরমও দেয়, এই জন্য বেশিরভাগ টাইম আমি লাইট বন্ধ রাখি। তো মাছগুলো বাইসে পরিষ্কার করে নিই। চিংড়ি মাছ দিয়ে হলো লাউ দিয়ে রাঁধতে পারলে ভালো হতো। দেখি আগে কয়েকটা ভাইজা আমার মেয়ের খাওয়াই স্কুলে পাঠাবো, চিংড়ি মাছ দিয়ে ভাত খাওয়াবো, ভাইজা খাওয়াবো, বুঝছেন? নদী টাটকা চিংড়ি মাছ ভাইজা ভাত খেলে মজা লাগে না, হলুদ মরিচ ছাড়া। তো বাদাম চিকে দিচ্ছি আজকে, বাদাম ভাতে হবে, ডাল, চিংড়ি মাছ, এছাড়া আর কিছুই না। আর বিকালবেলা তো অনেক আড্ডা থাকে, নিজের কাজকর্ম থাকে, মানে বোনরা আসছে, বোনরা আসার পর থেকে সব কিছু লাড়ে গেছে, সব পড়ে থাকে, আড্ডা মেরে আসি, সব কিছু পড়ে থাকে, বাবার বাড়ি থেকে বেড়াই আসি। কারণ এই সুযোগ বছরে একবার দুইবার হয়, প্রতিদিন তার হয় না।
তো অনেকে আমার বাচ্চার পড়াশোনা নিয়ে অনেক প্রশ্ন করেন, সেটা আমি পরবর্তীতে বলবো না যে আসলে আমার বাচ্চার পড়াশোনার খেয়াল কেমনে কেমনে রাখি বা তার রুটিনগুলো আমি কীভাবে মেনটেন করি। অনেকে এটা নিয়ে অনেক অনেক কিছু মনে করেন যে এদের বাচ্চাদের পড়াশোনা কোনো ই হয় নাই, মানে প্রয়োজন নাই, এই সেই অনেক বাজেভাবেও কথা বলছেন, বাজে মন্তব্য করছেন। তো যে যেভাবে বলে, যার যেরকম ধারণা সেভাবেই বলেন, কিছু বলার নাই, নিজের কাম নিজে করি, বুঝেন নাই? সব কিছুই প্রয়োজন, পড়াশোনা মানে ভালো থাকা, ভালো রাখা, সব কিছুরই প্রয়োজন আছে। ফ্যামিলিরও দরকার আছে, আবার ফ্যামিলি ছাড়াও থাকারও দরকার আছে। ফ্যামিলি ছাড়া না থাকলে ফ্যামিলির মর্মতা বোঝা যায় না, আর সারাদিন ফ্যামিলির কাছে থাকলে ফ্যামিলির মর্মতা বোঝা যায় না যে ফ্যামিলি কেমন বা ফ্যামিলির কী প্রয়োজন। ওই প্রয়োজন অভাবটা তখনই বোঝা যায় যখন আমরা দূরে থাকি। কাছে থাকলে বেশি দিন কাছে থাকলে ওটা মানে মধু নষ্ট হয়ে যায়। বেশি দিন ফ্রিজে রাখলে দেখবেন মধু কেমন জানি হয়ে গেছে, রোদে দিবেন দেখবেন ঠিকঠাক আছে। তো এরকম মাঝে মাঝে ফ্যামিলি থেকে দূরে যেতে হয়, আবার কাছে আসতে হয়, সবাই মিলে একসাথে থাকতে হয়, এটাই হলো আনন্দ। তো অনেকেই আনন্দটা করতে পারেন না, অনেক অনেক মিস করেন, বিশেষ করে যারা প্রবাসী, যারা বাইরে থাকেন তারা খুব মিস করেন ফ্যামিলিকে। কারণ তাদের অনেক কমেন্ট আসে, তো তাদের কমেন্টগুলো পড়লে মনে হয় যে কত যে খারাপ লাগে, তাদের কাছে অনেক খারাপ লাগে। সবাই চায় তার ফ্যামিলির সাথে থাকতে, ফ্যামিলির সাথে মিশতে, সেটা যেরকমই হোক, ভাই বোন আত্মীয় স্বজন যেরকমই হোক না কেন, সবাই চায়। ওকে, রান্নাবাড়া শেষ করি, কাজকাম শেষ করি। কি করো? বাদাম চিকাও না বাদাম খাও? কি করো তুমি মা? এই দেখেন বাদাম চিকানোর জন্য বসে পড়লাম মা মেয়ে দুজনে। আর কটা বাদাম হলে ভালো হতো না বাবা? আচ্ছা, এই কটা চিকাইলো, এই কটা চিকাইলোই। আর ওই যে ওখানে আম এনে রেখা দিছে, তোমার বাবা আম খায় নাই, আমি খাই নাই, তোমরা খাইবা বলে। ঘুম থেকে উঠা শুনি তুমিও খায়া নিছো, তোমার চাচুও খায়া নিল। আর আচ্ছা, তো আমরা কিন্তু তোমাদের দুইজনের জন্য অপেক্ষা করতেছিলাম।
মান্নাত খাইছি।
মানা তো খায় না, মানা তো তোমার সাথে ঘুমাইছে, মানা তো হওয়া তিনজনের মধ্যে। সরি সরি মানা, তোমার কথা ভুলে গিয়েছি। যা বুবুর কাছে যা বসো, বাদাম চিকাও, দাও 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 দাও, বাদাম চিকাও, বাদাম চিকাও। হ্যাঁ যাও যাও যাও, বাদাম চিকাতে বইলো।
চাপে খেয়ে নিল।
দা আমার কাছে দাও, আমি চিকাই। বাদাম চিকাইতে মজা আছে না মান্না? মান্না তো হাতে চিকাইতে পারে না, তো আমি দুই হাত দিয়ে চিকাই, মানে ও করে কি দাঁত দিয়ে লো ফাটায়, বুঝছেন?
এই যে চারটা চারটা তুলে দিছে।
হ্যাঁ, চারটা চারটা থিয়া দিছে।
এই হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছ সাদাই ভাইজে নিব, একদম কড়া কড়া। হলুদ মরিচ দেই নাই, হলুদ মরিচ ছাড়া, মানে শুধু চিংড়ি মাছের স্বাদটা নেব। আর এখানে ডাল বাগা দিয়ে দিছি। ধনিয়া পাতা থাকলে বেশি ভালো হয়, তো যদিও ধনিয়া পাতা নাই, তো চিংড়ি মাছ যেটি আছে সবটি ভাইজে নিলাম এখানে। আর এখানে একটু রসুন ভর্তা করবো, বোম্বাই মরিচ আছে, বোম্বাই মরিচ দিয়ে দেবো সাথে। এই কাঁচামরিচগুলো বাইছে নেবো। এগুলো হলো বাদাম ভর্তার জন্য। এই যে এখানে আমি বাদামটা রেডি করে নিচ্ছি। আমার ব্লেন্ডারটা তলায় গেছে রাত, কালকে হলো আইসা নানাতে খাবার রান্না করে খাওয়াইছি তেলে গুঁড়া করে, তো উপর দিয়ে ছিটতে দিয়ে পুরো ব্লেন্ডার তলায় গেছে, যেখানে সব তলায় গেছে। তো যাই হোক, এই যে বাদাম পাই না বেশি ছিটাইতে, কারণ মেয়ে হলো ফালাই দেয় বারবার, দুষ্টামি না বেশি করে মেয়েটা। আমার স্বামীর প্রচুর ক্ষুধাও লাগছে, আজান দিয়ে দিচ্ছে, বুঝিনি তো দুপুরের সময় খাওয়া সময় গেছে। সবচেয়ে দুর্দান্ত মাছ ভাজা হয়েছে। আহা দূর, চুলাটা পাথরটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, মাছগুলো তুলে নেব। এই যে প্লেটের মধ্যে তুলে নেব। খুব মচমচা করে ভাজলাম, এটা খাইতেও কিন্তু দারুণ লাগে। ডাল ভাত দুই পদে ভর্তা হবে, আর হলো ভাত ঠান্ডা চিংড়ি মাছের সাথে। এই যে ভাজা হয়ে গেল। এখন হলো মরিচ, এগুলো ভেজে নিব। এটা বাদাম ভর্তার জন্য আলাদা রাখি, পাতিলটা নামাইতে হইব, কারণ চুলার পাথর নষ্ট হয়ে গেছে, স্টপ করে ফেলছি। এটা আসলে মূলত কালো জিরা ভর্তা করবো, তেলে ভাইজা অল্প, মানে কালো জিরা অল্প, অল্প, সব কিছু অল্প অল্প দিয়ে, রসুন বেশি, পেঁয়াজ বেশি, এগুলো দিয়ে ভর্তা করব। এখান থেকে অর্ধেকটা মরিচ আবার ইসে দেবো, বাদাম ভর্তায় দেবো, এই জন্য তেলে ভাজে নিলাম। শুকনো মরিচ নেই, আজকে কাঁচা মরিচে ভর্তা করব। হলো কালো জিরা, কালো জিরা দিয়ে দিই, আর একটু দেবো। কালো জিরাটা ভাজে নিব, চুলাটা বন্ধ করে দিই, কারণ তেল অনেক গরম, অনেক বহুত গরম তেল। তো তেলটা তো পুরো লাগবে না, এটা সাইকা নিব। তেলের গরমে কালো জিরা ভাজা হয়ে যাবে।